প্র্যাকটিসের দ্বিতীয় সেশন, বল ছাড়া প্র্যাকটিস, পাওয়ার ট্রেনিং। এখান থেকে তলতে যাবা, আমি দেখাই দিচ্ছি। তলতে যাবা, এই যেন ভাঙ্গে ছিঁড়ে কোনো কিছু না, এটা কিন্তু তোমার ফ্লেক্সিবিলিটি। যখন কেউ আর্মিতে প্র্যাকটিস করবা, আর্মিতে যখন সেনাবাহিনী ছয় মাসের ছয় মাসের ট্রেনিং করবা, এগুলো কিন্তু সব লাগে, বন্দুক দিয়ে এরম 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 করা লাগে, স্বাভাবিক যাবা। এখন আমি দেখাই দিচ্ছি তোমাদের প্র্যাকটিসের সিস্টেম, তাড়াহুড়ো করা দরকার নেই। একটা তলতে যাবে, একটা উপর যাবে, একটা তলতে যাবে, একটা উপর যাবে, পাওয়ার ট্রেনিং। নিচেতে যাবে, উপর যাবে, বাই রোটেশন। সবাই চলে যাওয়ার পরে আবার এখানে আসবে। স্টার্ট, জাম্প, আবার এই তলতে যেতে হবে, ঠিক আছে? ওইটা উপর থেকে, ক্লিয়ার? একটা তলতে, একটা উপর থেকে, সুন্দর করে যাবা,
ভাই
কোনো মিস হয় না যেন, লাঠি লুঠি যেন ভাঙে না।
ভাই ওইটা একটু বড় করে দেন আর ওইটা ছোট করে দিন।
খেয়াল করবা, বড় যেটা সেটা তলতে আর ছোট যেটা সেটা উপর থেকে, ঠিক আছে?
আমি লাস্টে
ক্লিয়ার? বুঝতে পারছো?
রেডি? তার বাসি দিলে আমরা হাসি।
কেন
আস্তে আস্তে, ব্যথা ট্যাথা না লাগে। পরের ম্যান জাম্প, এখানে হোল্ড, এখানে হোল্ড, দেখে দেখে সুন্দর করে, সুন্দর করে, প্রেশার নেওয়া লাগবে না, প্রেশার নেওয়া দরকার নেই।
দেখো আইসি কি ছিলি মুড়ি।
তলতে যাওয়ার সময় আস্তে যাবা,
ভাই খালি একটু লাগে
ওই ও লাগে, আমার লাগছে একটা লাগে না।
ওই ওইটুকু তো লাগে।
ও ও দিয়ে আমার টেকনিক আছে।
আস্তে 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 আস্তে, আরো আস্তে যাও, প্রেশার নেওয়া দরকার নেই।
আর আমার হাতে চলা না দিয়ে হাতে প্রেশার
ওই আসো কাকু
আস্তে যাও, আস্তে যাও তলতে। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, এটা হচ্ছে খেলা। হ্যাঁ, অল্পতে জাম্প, ভেরি গুড, শাবাশ।
ও
শাবাশ। তো এটা ফেলায় দাও, ফেলায় না, ও তো তোমাকে তো মোটা। পরের রাউন্ড, পরে সেম জিনিস, সেম জিনিস, সেম জিনিস,
কই সর, এই পিছে যা বাধা দিছে।
আর
সবাই একইটা করবা।
এ ভাই ও কি আঁকতিছে?
স্টার্ট, আস্তে করো, অসুবিধা নেই।
কিছু কিছু স্বপ্ন
এরম দিলে লাগে আমার এবার একটাও লাগেনি।
একই কাজ করতেছো কেন? একটা উপর দিয়ে একটা নিচে, একটা উপর দিয়ে একটা নিচে, বাস।
আমার প্রথমটা তো টেরই পায় না তুমি আইছি কিনা।
না প্রথমটা আমি টের পাইছি, কিন্তু এইটাই টের
আসো আসো আসো, চলবে চলবে, তিন মিনিট না হওয়া পর্যন্ত চলবে, কেউ ব্যথা ট্যাথা পায়ও না। ওর তো ভাই এ তো ভালো করতেছে, তোমাদের কেন হয় না?
দারুন দারুন দারুন, শাবাশ।
কিরম রমজান কিচ্ছু চল চল।
সুন্দর করে কয়টা যেন না লাগে, ছেলে টেলে না যায়,
ওরে রমজান আলী,
এবার লাগে না সেটটা না,
এটা নিও না, পাউটা যেন ছেলে না যায়,
আমার লাগেনি, আমার তো লাগেনি।
এইটা হালকা লাগছে।
হাঁটু প্রান্তে যেন ছেলে না যায়।
এরকম ভাবে হাত দিয়ে ঘুরতে চলে যাচ্ছে ভাই, এমনি হাত দিয়ে ঘুরতে চলে যায়।
রেডি, সাবাস সাবাস সাবাস,
এই না, আমি ফুল ঘুরতে চলে যাই।
সাবধানে করবা, ব্যস্ত হওয়ার দরকার নেই।
লাগে গেছে।
সাবাস সাবাস সাবাস,
এবার লাগে গেছে, আমার লাগছে এই জায়গাটা। এই জায়গা দেখা দাও, এই জায়গা লাগছে, এই জায়গা।
আরে এরকম না গেছে না,
এই সিন লাগে সবটা।
আস্তে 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 আস্তে, সাবাস, সাবাস সাবাস,
আমি বাইশ বাইশ। হ্যাঁ, ময়লা মুছে বাইশ থাক, বাইশ থাক।
আপনারটা সাদা ভাই, আমারটা খালি সমস্যা হয়ে।
ওই সব।